Friends, রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে।
নে, শুধু রিস্ক নিবি, ঠিক আছে?
আশা করি সবাই ভালো আছো, আমি তো ভালো আছি। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই যে নে, এখান থেকে
আজকে আমি ধনেপাতার চাটনি রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। এখানে আমি বেশ কিছু ধনেপাতা নিয়েছি আর কাঁচা লঙ্কা।
আন্টির ওটা থেকে নে।
এই ধনেপাতা আর কাঁচা লঙ্কাগুলো অনেক ফ্রেশ, আর এই দিনে ফ্রেশ ধনেপাতার চাটনি অনেক ভালো লাগে।
নে, শুধু রিস্ক নিবি, ঠিক আছে? এই যে নে, এখান থেকে
আর এই চাটনি সবসময়ই ভালো লাগে, তো এই শীতকালের সময় বেশি ভালো লাগে, যেহেতু দেশি ধনেপাতা আর ফ্রেশ থাকে অনেক বেশি।
আন্টির ওটা থেকে নে,
তো এখানে আমি ধনে পাতাগুলো বেছে নিয়েছি, কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর নিয়েছি কিছু রসুনের কোষ।
নে নে, ভালো করে নে পুরো থালাটা।
আর ধনে পাতা আমার ধোয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা রসুন বোটা ছাড়িয়ে আর খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। নিয়েছি একটা লেবু, এটা গন্ধরাজ লেবু, যে কোনো লেবু দিয়ে করতে পারো, পাতি লেবু, গন্ধরাজ লেবু, একটু টক হলেই হলো, বা কাঁচা আম এই ধনে পাতার সঙ্গে দেওয়া যায়। আর যদি কাঁচা আম না থাকে জলপাই দেওয়া যেতে পারে, আর যদি সেটাও না থাকে তেঁতুল দিয়ে বানানো যায়। তবে তেঁতুল দিয়ে বানালে কালারটা একটু ডার্ক কালার আসে, তো এই জন্য আমি তেঁতুলটা একটু অ্যাভয়েড করি, লেবু দিয়ে বানাবার চেষ্টা করি। এই তো আমি কুচিয়ে নিয়েছি ধনে পাতা, খুব ফাইন চপ করার দরকার নেই। এখানে আমি স্বাদ মতো নুন, রসুন, লঙ্কা দিয়ে দিলাম, আর দু চামচের মতো জল দিলাম। জল একটু দিতে লাগবে, নইলে বেশি ঠিক হয়ে যাবে। এই তো একবার আমি চেক করব। আমি এর মধ্যে আরও কিছু ধনে পাতা দিচ্ছি, আমি একটু বেশি করেই বানাবো, কারণ ওই যে বললাম এই দিনে আমি ধনে পাতার চাটনি একটু বেশি বানিয়ে রাখি, এক সপ্তাহ অবধি খাওয়া যায়। একইভাবে আমি আবার রসুন আর লঙ্কা দিয়ে দিলাম। একবারে রসুন লঙ্কাগুলো দিয়ে এটা পেস্ট করলে এক এক সময় দেখা গেল যে রসুন রসুনটা ভালো পেস্ট হলো না, গোটা গোটা থেকে যায়। তো আরও একবার আমি এটা করব, মাঝখানে দুই একটা পাতাও রয়ে গেছে, এটা আবার ম্যাশ করব। তো দেখে বুঝতেই পারছো কালারটা কত সুন্দর এসেছে, আর খেতে ততটাই টেস্ট। তো এটা এখানেই শেষ না, এটাতে আরও কিছু অ্যাড করতে হবে। আর আরও আরও কিছু পাতা আমার আছে, একইভাবে এটাও আমি বানিয়ে নিব। তো বাকিগুলো আমি মিক্সি জারে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা রসুন আমি দুবার দিয়েছি, আবার নুন অ্যাড করলাম, কারণ একবারে হচ্ছিল না। আর এখানেও আমি সেই একইভাবে দু চামচ জল ইউজ করেছি। চাটনি এত ঠিক ভালো লাগে না।
এই তো চাটনি বানানো হয়ে গেল। এখন এর মধ্যে কিছু, এটা চাইলে তোমরা শুধু লেবু অ্যাড করে আর নুনটা একটু চেক করে, ঝাল নুনটা একটু চেক করে তোমরা এটা এখানেই ফিনিশ করতে পারো। ঝাল নুন আর লেবু অ্যাড করে, ঝাল নুন নিজের মতো করে দিয়ে নিবে, যে যেমন ঝাল খাবে সেরকমই দেবে। তো আমি একটু অন্যরকম বানাবো আজকের চাটনি। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, একটা স্টিলের ছোট সাইজের বাটি নিলাম, আর পঞ্চাশ গ্রামের মতো দই এখানে নিয়েছি। দই ভালো মতো করে ফিটে নিতে হবে যাতে গোটা গোটা না থাকে। দলা পেকে থাকলে চাটনিটা দেখতে ভালো লাগবে না। তো দই আমার ফেটা হয়ে গেছে। এখানে আমি স্বাদ মতো নুন অ্যাড করছি, এক চামচ চিনি অ্যাড করলাম, আর হাফ টিস্পুনের থেকেও কম গোলমরিচের পাউডার, আর এখানে এক চামচের মতো লেবুর রস আমি চিপে অ্যাড করছি। একটা চামচ দিয়ে ভালো মতো করে মিক্সড করে দিলাম। ভালো করে মিক্সড করতে হবে, চিনি আর নুন যেন গলে যায় পুরোভাবে, দইয়ের সঙ্গে মিশে যায়, এমনভাবে মিশাতে হবে। এই যে আমি চাটনিটা বানিয়েছিলাম, এটার চার চামচ চাটনি আমি পঞ্চাশ গ্রাম দইয়ের সঙ্গে অ্যাড করে দিচ্ছি। চাইলে তোমরা দইয়ের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারবে যদি দই খেতে পছন্দ করো। তা আমার মনে হচ্ছে যে চা পঞ্চাশ গ্রাম দইয়ের সঙ্গে চার চামচ ধনেপাতার চাটনি একদম ঠিক মাপ। ভালো মতো করে মিশিয়ে দিতে হবে যাতে দইয়ের সঙ্গে মিশে যায় ধনেপাতার চাটনি। এই তো হয়ে গেল টক মিষ্টি ধনেপাতা দইয়ের চাটনি। এটা খাওয়ার জন্য পুরোভাবে রেডি হয়ে গেল। আর কিছু অ্যাড করব না এতে, চাইলে তোমরা অ্যাড করতে পারো। যেমন কি অ্যাড করা যেতে পারে এখানে, যেমন বিট নুন অ্যাড করা যেতে পারে, ঝাল আর একটু অ্যাড করা যায়, টক ঝাল। তো আমারটা আমার হিসাবে আমারটা ঠিক আছে, একদম পারফেক্ট। এই চাটনি কিসের সঙ্গে খাওয়া যেতে পারে? এই চাটনি খাওয়া যেতে পারে স্যান্ডউইচের সঙ্গে তো যাবেই যাবে, রোলের সঙ্গেও যাবে, ভাতের সঙ্গে, যে কোনো জিনিস।
যেটা বলছিলাম, এই চাটনি যে কোনো খাওয়ার সঙ্গে এটা খাওয়া যায় আর ভালোও লাগে। এটা এই দিনে একটু বেশি করে বানিয়ে এক সপ্তাহ দুই সপ্তাহ অবধিও এটা রেখে খাওয়া যায় ফ্রিজে। খুবই মজাদার চাটনি। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, কমেন্টস করবে আমার এই চাটনি কেমন লেগেছে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।